সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু গ্রেফতারের পর তাকে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হলে সেখানে জড়ো হতে থাকে সনাতনী ধর্মাবলম্বীরা। তারা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে শাহবাগ ঘেরাও করতে যাত্রা করে।
বিক্ষোভ কর্মসূচি করছেন ইসকন নেতাকর্মীরা। আপনারা দেখছেন তারা শোডাউন দিচ্ছে, মিছিল করে।
এ সময় তারা জয় শ্রী রাম স্লোগা'ন দিয়ে শাহবাগে অবস্থান নেয়। শাহবাগে পৌঁছানোর পর স্থানীয় বিএনপির নেতাকর্মীরা তাদের ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেয়। সেখান থেকে সনাতনীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে অবস্থান নেয়।
কেন পুলিশ থাকা সত্ত্বেও আমাদের থেকে বেশি পুলিশ থাকা সত্ত্বেও
তারা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবি তোলে। রাতের মধ্যে মুক্তি না হলে আর একটি গণ অভ্যুত্থান হবে বলে জানায় তারা।
এরকম যদি চলতে থাকে তৃতীয় গণ অভ্যুত্থান হবে, নিশ্চিত থাকে। আমরা চিন্ময় প্রভু নাই তো কেসে, আর কি কেউ নাই? চিন্ময় প্রভুকে লাগবে না, চিন্ময় প্রভুকে জেলে পড়ছে তো ওনাকে নিয়ে আসবো, আমরা নিয়ে আসবো। আমাদেরকে কেউ কমাইতে পারবে না। বললে তৃতীয় গণ অভ্যুত্থান হবে, ঢাকায় লং মার্চ সুনিশ্চিত, এটা বইলা দিলাম আমরা।
সনাতনী আছে, আমাদের আন্দোলনে হামলা কেন? জবাব চাই, জবাব চাই।